দীর্ঘ ২ দশক ধরে আফগানিস্তানে যুক্তরাষ্ট্রের সহযোগী হিসেবে সক্রিয় ছিল ভারত। হামিদ কারজাই ও আশরাফ গনি সরকারের অধীনে দেশটিতে ভারত কয়েক হাজার কোটি টাকা বিনিয়োগ করে বিভিন্ন প্রকল্পে। ২০২১ সালে তালেবানের ক্ষমতায় ফেরার পর ভারতও আফগানিস্তান ত্যাগ করে। ৪ বছর পরেও দিল্লিতে আফগান দূতাবাসে উড়ছে গনি সরকারের পতাকা। তালেবান আজও পশ্চিমা দেশগুলোতে জঙ্গি সংগঠন হিসেবে তালিকাভুক্ত।
নায়াসিনামাইড ও স্যালিসাইলিক সমৃদ্ধ লিলি ফেস ওয়াশ, যা ফেসের ডেড স্কিন সেল দূর করে দেয় দ্বিগুণ ফাস্টার ব্রাইটেনিং।
তবে সম্প্রতি তালেবানের সঙ্গে ভারতের সম্পর্ক প্রকাশ্যে দোস্তিতে রূপ নিয়েছে। ২০১১ সাল থেকে গোপন যোগাযোগ শুরু করে ভারতীয় গোয়েন্দা, যা ২০২১ সালে স্বীকার করা হয়। পরবর্তীতে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের উচ্চপদস্থ কর্মকর্তারা কাবুলে তালেবান নেতাদের সঙ্গে বৈঠক করেন। বর্তমানে আফগান বিদেশমন্ত্রী আমির খান মুত্তাকির ৬ দিনের ভারত সফরের মাধ্যমে এ সম্পর্ক আরও দৃঢ় হয়েছে। ভারতের এ পদক্ষেপের পেছনে লক্ষ্য স্পষ্ট: বাংলাদেশকে আন্তর্জাতিকভাবে ইসলামপন্থী ও জঙ্গি দেশ হিসেবে চিত্রায়ন করা। ভারতের দাবি, বাংলাদেশে ইসলামপন্থী জঙ্গিদের উত্থান হয়েছে, যা পশ্চিমাদের নিরাপত্তার জন্য হুমকি। এর ফলে ভারতের সহায়তায় দেশের বিরোধী ও ইসলামপন্থী গোষ্ঠী দমন, গুম, হত্যাসহ নানা অপপ্রচারের অভিযোগ বৃদ্ধি পেয়েছে। বিশেষজ্ঞরা বলছেন, ভারতের এ কৌশল বৈশ্বিকভাবে বাংলাদেশের ভাবমূর্তি ক্ষুণ্ণ করতে এবং দেশকে বিচ্ছিন্ন দেখাতে চায়। একই সঙ্গে ভারতের হিন্দুত্ববাদী নীতি, সমকালের রাজনৈতিক কৌশল এবং সাম্প্রদায়িক দৃষ্টিভঙ্গি এ প্রচারণাকে সমর্থন করছে। সর্বশেষ পরামর্শ অনুযায়ী বাংলাদেশকে ভারতের এই অপপ্রচার মোকাবেলায় একটি শক্তিশালী রাষ্ট্রীয় ব্যবস্থা গঠন করতে হবে, যা আন্তর্জাতিক অঙ্গনে দেশের প্রকৃত রাজনৈতিক ও সামাজিক চিত্র তুলে ধরবে।